Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমাতুল্লিল আলামিন। Baba Jahangir একটি কথা বারবার বলতেন, পীর বড় নয়, সত্য পাওয়াই বড়। পীর বড় নয়, সত্য পাওয়াই বড়। আমি আজকে মুরিদ নিয়ে একটা আলোচনা করতে চাইছিলাম। মুরিদ, মুরিদ কারে কয়? যে যে প্রচলিত আমরা যে মুরিদ দেখতেছি, আহা হ্যাঁ তোমার পীরকে, তোমার মুরিদ, এই তোমার পীর উমুক। ওয়াইসকুনি বাবার কিন্তু কোনো পীর মুরিদ ছিলেন, ওয়াইসকুনি বাবা কিন্তু মুরিদ ছিলেন না। ওয়াইসকুনি বাবা ছিলেন প্রেমিক, প্রেমিক, মুরিদ। আমি তো সব সময় মুরিদ হয়েই আছি, সব সময় আমি আত্মসমর্পণ করছি। কার কাছে করছি আত্মসমর্পণটা? আমি কি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি? আমি নিজের জিগাই তো যে আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি কিনা। আমি কিসের কাছে আত্মসমর্পণ করছি? আমি চালাকির কাছে শিখছি, আত্মসমর্পণ করছি, ধন সম্পদ মোহের কাছে আত্মসমর্পণ করছি, সংসার আত্মসমর্পণ করছি, ব্যবসা বাণিজ্য এই নিয়ে চিন্তা সারাদিন আমার। আমার পীর তো তারা, আমি সে জায়গায় আত্মসমর্পণ করছি। যে একবার আল্লাহকে সেজদা দেয় সে অপকর্ম করতে পারে না, সে দুনিয়ার কোনো কিছু ভোগ করতে পারে না। আমরা স্বার্থের জন্য কত কিছু বানায় ফেলি। আমার মহানবী ব্যবসা করছেন, আরে আমার মহানবী কি ব্যবসা করছেন দেখেন তো চাই। আমার মহানবী যৌবনটা পনেরো বছর এক মাস উনিশ দিন হেরা গুহায় একা কাটাইছেন, একা। এই দর্শনটা কেন প্রচার হয় না, কেন বলি না? মুরিদ বলি। আরে মুরিদ কি এতই সহজ আত্মসমর্পণ করা? আমি নিজে নিজে গাই না যে আমি আত্মসমর্পণ করতে পারছি কিনা আল্লাহর কাছে।
আত্মসমর্পণ কে করছে আল্লাহর কাছে? প্রত্যেকটা মহাপুরুষ আল্লাহর কাছে আত্মসমর্পণ করছে, তাই তারা মহাপুরুষ, তাই তারা বেঁচে আছে। জালালউদ্দিন রুমি আটশো চল্লিশ বছর আগে দেহ ত্যাগ করছে, এখনো জালালউদ্দিন রুমি বেঁচে আছেন। ইমাম গাজ্জালি বেঁচে আছেন, আহমদ রেফাই বেঁচে আছেন, ইবনুল আরবি বেঁচে আছেন। কি করে? আমি শুনলাম সেদিন টেলিভিশনে, ইউটিউবে যে আহমদ রেফাই মহানবীর এখানে গেছিলেন, মহানবী তারে হাত বাড়ায় সম্মান জানাইছে। প্রেম কি? আর আমরা কই মুরিদ হয়েছি, হে আমি তো মুরিদ হয়ে গেছি গা, হে আমি তো মুরিদ হয়ে গেছি গা। আমার খুব কষ্ট দেয় আমার। ঘোর দুনিয়াদার লোক কিভাবে মুরিদ হয়? যে রাজনীতি করে সে কিভাবে মুরিদ হয়? যে ঘোর দুনিয়াদার সে কিভাবে মুরিদ হয়? সে তো মুরিদ হতে পারে না। কেন আল্লাহ একমাত্র সহজ সরল পথ খুঁজে। আমার মাওলা আলী কি জানতেন না যে আমাকে রাজনীতি স্বীকার করতেছে? না জানতেন না? আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য দেখে নাও ধর্মের লেবাস লাগাইয়া কি অবস্থা, মুরিদের লেবাস লাগাইয়া কি অবস্থা দেখো। আমাকে হত্যা করতে দ্বিধাবোধ করেনি। আমি যার মাওলা, আলী তার মাওলা। আমি যে জ্ঞানের ঘর, সে জ্ঞানের দরজা আলী। যে আলীকে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়। ইমাম হোসেন বাবা সেখানে কি রাজনীতি না? দেখেন তো ইমাম হোসেন বাবা কি কিছু চাইছে? ক্ষমতা চাইছে? আমারে বসতে দাও, আমারে সিংহাসনে দাও, আমারে খেলাফত মানো, আমারে খলিফা মানো, কইছে ইমাম হোসেন বাবা। কে হত্যা করল? রাজনীতির শিকার, ক্ষমতার মোহের শিকার। যারা ধর্মকে রাজনীতিতে পরিণত করে তাদের বিবেককে জিজ্ঞেস করুক, কোরআন অনুযায়ী তাদের স্থান কোথায়? তাই Baba Jahangir বলতেন, পীর বড় নয়, সত্য পাওয়াই বড়। আমি সত্য চাই, আমি সাইনবোর্ড চাই না। শত শত পীর বদলাও। দয়াল Baba Jahangir, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা।